গোদাগাড়ীর সরমংলা, যেখানে সবাই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য সব সময় দূর দূরান্ত থেকে ছুটে আসে। এখানে আসলে আপনি একটা হিমেল একটা হাওয়া পাবেন। আর তারপরে এখানে প্রাকৃতিক যে কোলাহলটা, এইটা আপনি কোনো জায়গায় সচরাচর দেখতে পারবেন না। তো আজকের ভিডিওতে থাকবে এই সম্পর্কে বিস্তারিত।
সরমংলা, গোদাগাড়ী সরমংলা, যেখানে হইলো আপনার পদ্মা নদীর পানি আপনার হইলো কি বলে পরিষ্কার করে মাছ চাষ করা হয় এই খালটাতে। এই খালটার পরিবেশ অনেক সুন্দর। আপনি যখন আসবেন একটা সুন্দর পরিবেশ পাবেন। আসলে এই জায়গাটা কিরকম, এই জায়গাতে আসলে আপনি কোনো ঝামেলায় পড়বেন কি না, আসলে এই জায়গায় যে মানুষজন আসে কি করতে আসে সে সম্পর্কে আজকে আমি আপনাদের বিস্তারিত দেখাই দিব।
এই যে দেখতে পাচ্ছেন বাঁধের পানিগুলো কিভাবে পড়তিছে, এই দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগে এখানে দেখতে আসলে আপনি। আর এই যে দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পানি, যেটা নিকর্ষণের মাধ্যমে এখানে আসতেছে। আর এই যে দেখেন পানিগুলো কীভাবে পড়তেছে, এই দৃশ্যটা অনেক সুন্দর। তো শুরুতেই আপনি যখন আসবেন এখানে, তখন আপনি এরকম একটা গেট পাবেন। এই গেটের ভিতর দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। হ্যাঁ, তো ভিতরে প্রবেশ করার সময় আপনি এই যে এখানে দেখেন বসার মতন অনেকগুলো জায়গা করা আছে। হ্যাঁ, চাইলে আপনি এখানে বসতে পারেন বা বসার জন্যই সাধারণত এটা করা। এখানে প্রবেশ কোনো ফি দিতে হয় না আপনাকে। আর এখানে এই যে গাছের ছায়াগুলা, এখানে অসংখ্য মানে ভালো লাগে আপনাদের, কি বলবো আর। আর এভাবে আপনি যাইতে যাইতে সামনে একটা সুন্দর একটা প্লেস দেখতে পারবেন। হ্যাঁ, যেইখানে যারা বসতে চায় তারা বসতে পারে, কিংবা যারা এখানে সময় কাটাতে চায় সময় কাটাইতে পারে। আর এই যে দেখেন বসে থেকে আপনি এইখানে দেখতে পারবেন যে প্রাকৃতিক একটা সৌন্দর্য, যেখানে পাখির ডাক পাবেন আপনি। প্লাস হইলো এই যে বসে থেকে আম গাছগুলো, এই আম গাছের সিনারিগুলো আপনি দেখতে পারবেন এইখানে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা খালেদা জিয়া নাকি এখানে লাগাইছিল, এটাও নাকি মানে শুনছি, শোনা কথা যদিও বা। আর এইখানে সব কিছু দেওয়াই আছে যে বরেন্দ্র বহুমুখী উন্নয়নের কর্তৃপক্ষ কীভাবে কী করা হয় এখানে বা কী করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা, এই মেশিনের সাহায্যে কিন্তু পানি উত্তোলন করা হয়, দিয়ে সাইডের যে জমি জমাগুলো আছে সেই জমি জমাগুলোতে দেওয়া হয়। আর যে ছাউনিটা করা আছে, এই ছাউনিটা হচ্ছে এই যে এইটা। আর এই যে দেখতে পাচ্ছেন বাঁধের এই ব্রিজটা, এটা হচ্ছে আইকনিক ব্রিজ এখানকার বলা যায়, কারণ এই ব্রিজটা দেখার জন্যই সচরাচর সবাই আসে এইখানে। হ্যাঁ, আপনি যখন আসবেন, তবে এইখানে কিন্তু খুব পিচ্ছিল, এটা একটা সাবধানে অবলম্বন করতে হবে আপনাকে, কারণ এইখানে আপনি চাইলে পড়ে যেতেও পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আর এইখানে দেখেন মাছ চাষ করা হয়। হ্যাঁ, এর জন্য এখানে ওই যে কি বলে লাঠি টাঠি পুঁতায় রাখছে, কারণ মাছ যেন কেউ আবার ধরতেও না পারে, কারণ বাঙালি তো আমরা জানি কীরকম কী। তো আপনি চাইলে এখানেও দেখতে পারবেন এটা। আর এর সাইডেই আপনি একটা পেয়ে যাবেন, একটা দোকান আছে, আপনি চাইলে এখানে চা নাস্তাও করতে পারেন। সেক্ষেত্রে আপনি এইখানে একটা ভালো সময় স্পেন্ড করতে পারবেন। প্লাস হলো বিকেলবেলার সময়টাই আপনি এখানে আসলে অনেক ভালো লাগবে আমি মনে করি। আর সবাই বিকেলবেলার সময়টাই এখানে আসে সচরাচর। আর এই যে দেখতে পাচ্ছেন এই দোকানটায় মানে সব অল্প কিছু আপনি যে খাওয়া দাওয়াগুলো চান সেগুলো আপনি এখানে সচরাচরই পেয়ে থাকবেন।